বয়স তো কেবলমাত্র একটা সংখ্যা। আমি একজন বয়স্ক হলেও স্বামী চাই, যে কিনা আমাকে বুঝবে, বুঝাবে, ভালোবাসবে, কখনো ছেড়ে যাবে না, মৃত্যু পর্যন্ত আমার পাশে থাকবে। আমি এমন একজন মানুষ চাই। সে দেখতে যেমনই হোক আমার কোনো সমস্যা নাই। তার ঘরে যদি স্ত্রী সন্তান থাকে আমি তাও মেনে নেব, কিন্তু আমার পাশে যেন সারা জীবন থাকে।
নাম ঠিকানা?
আমার নাম আদরি, আমার বয়স ২৩ বছর, আমার বাড়ি সিরাজগঞ্জ। আমার ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, আমরা তিন বোন। বাবা অসুস্থ, প্যারালাইজ বিছানায় পড়ে আছে। মা মানুষের বাসাতে কাজ করে মূলত সংসারটা চালায়।
আর সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসহায় একজন বোন আমাদের ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছে। পরিবার, বাবা অসুস্থ, প্যারালাইসিসের রোগী, মূলত তাদের সংসারটা কোনোভাবে তার আম্মা চালাচ্ছে। যদি এমন কোনো ভাই থেকে থাকেন যে এই বোনটার দায়িত্ব নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আমরা আপুটার সাথে যোগাযোগ করিয়ে দেবো। কোনো ভাই অযথা ফোন কল দিবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু, নামাজ পড়া হয়?
হ্যাঁ।
পড়াশোনা করেছেন কতদূর?
এসএসসি পর্যন্ত।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো জীবনসঙ্গী জুটিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।